প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের প্রথম শ্রেণীর আমার বাংলা বই পড়াবো। সূচিপত্র পাঠ বিষয় ১ থেকে ৪৯ পর্যন্ত আমি আগের ভিডিওগুলোতে পড়িয়েছি। এখন পড়াবো পাঠ ৫০, বিষয় সংখ্যা শিখি, পৃষ্ঠা নং ৭৪, ৭৫ ও ৭৬। পাঠ ৫০, সংখ্যা শিখি। শিক্ষার্থীরা দেখো, এখানে তোমাদেরকে সংখ্যা শেখার জন্য বলা হয়েছে। দেখো আবার সংখ্যাগুলো ছবিতে প্রকাশ করা হয়েছে। চলো আমরা ছবির মাধ্যমে সংখ্যাগুলো শিখি। প্রথমে দেখো এখানে রয়েছে একটি আঙ্গুল, তাহলে এখানে কি হবে? একটি আঙ্গুল, ১। এখানে রয়েছে দুইটি চোখ, তাহলে এখানে বসবে দুইটি চোখ, ২। এখানে দেখো কি রয়েছে? ১, ২, ৩, তিনটি কলম, সংখ্যাই হচ্ছে ৩। ১, ২, ৩, ৪, চারটিতে এক হালি, ৪। ১, ২, ৩, ৪, ৫, পাঁচটি পুতুল, ৫। দেখো এখানে তোমাদেরকে ঋতুর ছবি দিয়ে দেওয়া হয়েছে। তাহলে এখানে কি রয়েছে? ৬টি ঋতু, ৬ ঋতুর বাংলাদেশ। দেখো সংখ্যায় ৬। এখানে রয়েছে ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৭ জন বীর শ্রেষ্ঠ, ৭। এখানে রয়েছে ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৮টি গ্রহ, ৮। এখানে দেখো ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ৯টা বাজে, ৯। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, ১০টি ফড়িং, ১০। এখানে রয়েছে দেখো ফুটবল। এই ফুটবল দলে থাকে ১১ জন। চলো আমরা গুনে নেই। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, ১১। ফুটবলের প্রতি দলে ১১ জন, ১১। বাংলা ১২ মাসের নাম দেখো, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। দেখো ১২ মাসে এক বছর, ১২। এখানে দেখো পাখি রয়েছে, 13টি পাখি, 13। এখানে রয়েছে 14টি বই, 14। 15টি লেবু, 15। 16টি কাঠি, 16। দেখো 17টি কমলা, 17। 18টি বল, 18। 19টি আম, 19। 20টি ফুল, 20। শিক্ষার্থীরা, তোমরা এই ছবিগুলোকে প্রথমে এক থেকে গুনবে, গুনে গুনে সংখ্যাগুলো শিখবে। যুক্ত বর্ণ শিখি। এবার দেখো যুক্তবর্ণযুক্ত শব্দ হচ্ছে 14। এবার যুক্তবর্ণ শব্দ হলো দ্বৈত। দ্বৈতকে বাংলায় হয় দ যোগ দ। বানান করে লিখি। তাহলে শিক্ষার্থীরা, এখানে তোমাদেরকে সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে আর বলা হয়েছে সংখ্যা দেখে দেখে বানান শূন্যস্থানে লেখার জন্য। প্রথমে সংখ্যা রয়েছে 8। তাহলে আমরা 8 বানানটি শিখি। স্বরে আ ট 8। তারপরে সংখ্যা হচ্ছে 13। তো একার তে ববিন্দু রয়কার রো 13। 20, বরিশিকার বি তালব্যস্য 20। এবার দেখো নিচে রয়েছে সংখ্যায় লিখি। এবার তোমাদেরকে বানান করে করে দেওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে যে বানানগুলো দেখে দেখে সংখ্যায় লেখার জন্য। প্রথমে কথায় আছে 5, পয়কার 5 চন্দ্রবিন্দু চ 5। তাহলে সংখ্যায় এখানে বসবে 5। দ তালব্যস্য 10, এখানে সংখ্যায় বসবে 10। স্বরে 8 একাঠা ববিন্দু রয়কার রো 18, তাহলে এখানে সংখ্যায় বসবে কি 18। এবার দেখো নিচে কি রয়েছে, ফাঁকা ঘরে সঠিক সংখ্যাটি বানান করে লিখি। তাহলে এখানে তোমাদেরকে কথায় কিছু সংখ্যা লিখে দেওয়া হয়েছে, আবার কিছু সংখ্যা তোমাদেরকে লেখার জন্য বলা হয়েছে। প্রথমে যে সংখ্যাটি থাকবে তারপরের সংখ্যাটি খালি করে লিখবে। চলো শিখি। প্রথমে আছে কি 3, তারপরে বসবে 4, 4 চার চা ববিন্দু র 4, 5, তারপরে বসবে 6, 6 অন্তস্থ অ 6, এখানে আছে 7। 7-এর পর দেখো এই সারির সবটা কলাম শেষ। তারপরে সারি প্রথমে রয়েছে 9। এবার দেখো 9-এর পরে খালি করে বসবে 10, দ তালব্যস্য 10। এখন রয়েছে 11, 11-র পরে বসে 12, বয়াকার বা ববিন্দু রয়কার রো 12। দেখো তারপরের সংখ্যা হচ্ছে 13। এবার দেখো নিচে কি লেখা আছে 16 17, তারপরে সংখ্যা হচ্ছে 18, স্বরে 8 একার ঠা ববিন্দু রয়কার 18। দেখো তারপরে সংখ্যা হচ্ছে 19, 19-এর পরে খালি করে বসবে 20, বরিষ্কার বি তালব্যস্য 20। শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দেব, আমার চ্যানেলের সাথে থাকবে।